আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট চিকেন ফ্রাই। ছোট বড় সবাই এই চিকেন ফ্রাইগুলো খেতে খুবই পছন্দ করে থাকেন। এর জন্য আমি এখানে নিয়েছি হাড়সহ এক কেজি চিকেন। চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব লেবুর রস। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এক কাপ ময়দা দিয়ে আরও ভালো করে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিব ম্যারিনেট হওয়ার জন্য। আধা ঘন্টা পর এখন চিকেনগুলোকে ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা চিকেন গরম তেলে দিয়ে দিব। সবগুলো চিকেন একবারে ভাজা যাবে না, আমি দুইবারে চিকেনগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে ফ্রাইগুলো ভাজতে হবে। যদি হাই হিটে ভাজা হয় তাহলে চিকেনের উপরটা পুড়ে যাবে আর ভিতরটা সিদ্ধ হবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন চিকেনের এক পাশ লালচে হয়ে আসবে তখন সবগুলো চিকেন উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ পর পর সবগুলো চিকেন উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সবগুলো চিকেন আমার গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়েছে। এখন তেল ঝরিয়ে নিব। তো বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে সহজ একটি রেসিপি চিকেন ফ্রাই। আশা করছি বাড়ির ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।